ANUSRI'S CREATIVE LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটু অন্যভাবে এলাম। কিছুদিন ধরে ইচ্ছা করছিল জানো একটু নার্সারিতে যাব। আমার ছাদে কিছু টবে গাছ লাগানো আছে, আর ভাবলাম আরও কয়েকটা গাছ এনে লাগাই।
দেখ বাবু, এদিকে দেখ,
এই যেমন ধরো জবা গাছ, গোলাপ গাছ বা আরও কতগুলো গাছ নেবার ইচ্ছা ছিল, যদিও আজকে সেগুলো পেলাম না।
দেখ, চা কিছু হবে না।
দুপুরের খাওয়া দাওয়া সেরে হাজব্যান্ডকে বললাম যাবে একবার নার্সারিতে। আমার হাজব্যান্ডও রাজি হয়ে গেল। আর ছেলে বলল চলো মা ঘুরে আসি। আমার ছেলে তো কোনো দিন যায়নি, ওর খুব ইচ্ছা হলো নার্সারি ব্যাপারটা কি, ও কোনো দিন যায়নি, জানেও না নার্সারি বলতে কী বোঝায়, কিন্তু গিয়েও ভীষণ আনন্দ করলো। আর চারিদিকে এত সবুজ, এত সুন্দর, আমার নিজেরই মনটা খুব ভালো হয়ে গেল। অনেকটা সময় কাটালাম। আর একটু সময় যদি থাকতে পারতাম আরও ভালো লাগতো যেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা গ্রামে থাকি বলে হয়তো এত প্রাণ খোলা নিঃশ্বাস নিতে পারি, শহরের লোকেরা হয়তো তা পায় না, কিন্তু তবুও গ্রামেও বোধহয় আজ সবুজের বড়ই অভাব। ভীষণ ভালো লাগলো আমাদের নার্সারিতে গিয়ে। এই বিকাল 4টে নাগাদ গিয়েছিলাম, 1 ঘন্টা কাটিয়ে 5টার মধ্যে ফিরে পড়লাম। তবে যতটা সময় ওই সময়টা ছিলাম ওইখানে ভীষণ ভীষণ ভালো লাগলো। আর কত গাছ, আমি অনেক দিন আগে গিয়েছিলাম, কিন্তু এখন আরও সুন্দর করেছে নার্সারিটা। বিভিন্ন রকম গাছ, কোনটা ছেড়ে কোনটা নিই, অনেকগুলো গাছ নিলাম। আবার ছেলে তাড়া লাগাচ্ছিল, মা গাছগুলো নিয়ে গিয়ে তো বসাতে হবে, আর ও নাকি নিজেই আজকে গাছগুলো বসাবে ছাদের টবে। আমরা যদি ওকে হেল্প করব, তবু ওর ইচ্ছা আজকে ও টবে গাছগুলো নিজেই লাগাবে। তারপরে সামান্য কিছু কেনাকাটা ছিল, সেগুলো মিটিয়ে ফেরারও একটা তাড়া ছিল। বাড়ি এসে ও ছাদে গিয়ে টবে গাছ লাগাতে ব্যস্ত হয়ে গেল। আর আমারও খুব ভালো লাগলো যেন ছেলের এই উৎসাহটা দেখে। ছোট থেকে ওদের বোধহয় এই সমস্ত ব্যাপারে যদি আমরা এনকারেজ করি তাহলে হয়তো ওদের উৎসাহটা আরও বাড়বে। আমরাও ছোটোবেলায় ভীষণ উৎসাহী ছিলাম। প্রত্যেকটা গাছ যেন ও সুন্দরভাবে টবে লাগালো। মাটিগুলো আমরা রেখেছিলাম আগে থেকেই, ও নিজে গুছিয়ে লাগালো, আবার গাছগুলোকে মজবুতভাবে বসালো। আবার মাঝে মাঝে কি বলছিল যেন, মা এরকম গাছ মাঝে মাঝে লাগাবো যেন, আর নার্সারিতে তো অনেক রকম গাছ পাওয়া যায়, আমরা মাসের মধ্যে দু একবার গিয়ে অনেকগুলো গাছ নিয়ে আসবো, গাছ বসানো তো ভালো বলো। ওর এই চিন্তাধারাটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো যে গাছ আমাদের জীবনে কি দরকারি সেটা ও হয়তো এখন থেকেই বুঝতে শিখে গেছে। এই করে করে সারা বিকালটা আমাদের বেশ ভালোই কাটলো যেন। ছেলে আস্তে আস্তে গাছ লাগাচ্ছে আর আমরা ওর পাশে দাঁড়িয়ে দেখছি অবাক চোখে। বিকালের পড়ন্ত আলোয় তখন দিগন্তের ওপারে সূর্যি মামা বোধহয় অস্ত যাচ্ছে, আর আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবছি ওর এই শৈশবটা কত সুন্দর, কত মধুর, আর এই রকম সরলতা সারা জীবনটা যেন ওর মধ্যে থাকুক।
এই করে করে সারা বিকালটা বেশ ভালোই কাটলো। আর ওকে বলছিলাম, বাবু গাছগুলো যেন যত্ন করে বসাস, গাছগুলো যেন ভেঙে না যায়। খুব ভালো লাগলো। আর গাছগুলো বসানোর পর ও বলল, মা খানিকটা জল দিয়ে দিই, যদিও মাটিটা খানিকটা ভিজেই ছিল, তবুও কিছুটা জল দিল। সমস্ত গাছগুলোতেই অনেকগুলো গাছই নিয়ে এসেছিলাম, এই জবা গাছ, বেল ফুলের গাছ, তারপরে গোলাপ ফুল, তারপরে লেবু গাছ আছে, নিচে বাগানে দুটো পেঁপে গাছ লাগিয়েলাম। ওই দুটোগুলো হয়তো ছেলে লাগায়নি, আমরাই লাগিয়েছিলাম। ছাদে যেগুলো লাগানো হয়েছিল সেগুলো সবই সৃজিত লাগিয়েছিল। ওর এই ছোট্ট হাত দিয়ে এত যত্ন সহকারে গাছগুলো লাগানো দেখে আমার মনটা খুব ভরে গেল। সারা বিকালটা ওর সাথে কাটাতে পেরে খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমরাও আমাদের পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো।